জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর বিশ্ব স্মৃতি বা ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান পেয়েছে Bangladesh এর রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নারীর মুক্তি প্রত্যাশী উপন্যাস সুলতানাস ড্রিম। এর মধ্য দিয়ে বাংলা অঞ্চলে নারী স্বাধীনতার অন্যতম পথিকৃৎ রোকেয়া সাখাওয়াত হোসেনের ঐতিহ্যগত উত্তরাধিকারের স্বীকৃতি পেল Bangladesh. ৮ থেকে ১০ মে মঙ্গোলিয়ার রাজধানী উলান বাটরে অনুষ্ঠিত ইউনেস্কোর Memory of the World Committee for Asia and Pacific এর দশম সাধারণ সভায় এ ঘোষণা দেওয়া হয়। Bangladesh এর পক্ষ থেকে এই স্বীকৃতি গ্রহণ করেন মুক্তিযুদ্ধ জাদুঘরের ট্রাস্টি মফিদুল হক। বিজ্ঞান কল্পগল্পের আদলে লেখা রোকেয়া সাখাওয়াত হোসেনের নারীর মুক্তির আকাঙ্ক্ষায় পূর্ণ এই কাহিনী ১৯০৮ সালে কলকাতার SK Lahiri and sons থেকে বই হিসেবে প্রকাশিত হয়। রোকেয়া পরিবারের উত্তরসূরি মাজেদা সাবের মূল বইয়ের একটি প্রতিলিপি মুক্তিযুদ্ধ জাদুঘরকে উপহার দিয়েছেন। Bangladesh থেকে বইটির স্বীকৃতির জন্য ইউনেস্কোর কাছে আবেদন করে মুক্তিযুদ্ধ জাদুঘর। শত বছর আগে লেখা সুলতানাস ড্রিম বিশ্ব সাহিত্যের ইতিহাসে ধ্রুপদী নারীবাদী কল্পকাহিনীর অংশ। রোকেয়ার সময়ের ধর্মীয় ও সামাজিক বাস্তবতায় এই কাহিনী ছিল অসম্ভব সাহসী। এ উপন্যাসে কেবল নারীর ক্ষমতায়নই নয়, আছে পরিবেশ ও জলবায়ুর প্রসঙ্গ। এর আগে ইউনেস্কোর বিশ্ব প্রামাণ্য ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ঐতিহাসিক ভাষণ।